আমাদের দেশের বউ ব্যবসায়ী যারা আছে তারা টাকার লোভে একদম পাগল হয়ে যায়। মানে নিজের ব্যক্তিগত সম্পদ বউকে পাবলিক করে তারা টাকা ইনকাম করতে করতে এত নিচে নামে গেছে, পবিত্র কোরআনের সূরাকেও তারা ব্যঙ্গ করে ভিডিও বানায়। যখন এটা পাবলিকলি ছড়াছড়ি হয়ে গেছে, বেশি সবাই প্রতিবাদ করতেছে, এখন আবার আসি হাত জোড় করে মাপ চাইতেছে। এখন কত হচ্ছে ভাই, তোরা কি বালে সেলিব্রিটি? ঠিক আছে তোরা টাকা ইনকাম করস, তোরা বউকে প্রদর্শন করে প্রচুর টাকা ইনকাম করস, বাড়ি গাড়ি করে ফেলছস। সর্বপ্রথম তোদেরকে মাথায় রাখতে হবে, তোদের মাথায় রাখতে হবে তোরা তো মুসলিম। মুসলমান হিসেবে কোরআনকে, কোরআনের সূরাকে ব্যঙ্গার্থ করে ভিডিও বানানো তোরা কোন মন মানসিকতার পরিচয় দিস? তোরা কি মানুষ নাকি জানোয়ার? তোরা কি মুসলিম নাকি মুসলিম নামের জানোয়ার তোরা? সেটা আমি চিন্তা করি মাঝে মাঝে। এখন কত হচ্ছে, ভুল করবিও কেন, মাফও চাইবি কেন? আসলে জান্নাত তো হওয়ার মতো তোদেরও শাস্তি হওয়া দরকার। ওইটা তো ভিডিওতে গেম সাইডের জুয়ার সাইডের প্রমোট করে পুলিশে ধরা খাইছে, তোদেরকে এরকম ইসলাম অবমাননা করার জন্য পুলিশে ধরা দরকার, যদি তোদের শিক্ষা হয় কখনো। আল্লাহ তোদেরকে হেদায়েত করুক।